ঈদ একটা হিট একটা কালেকশন নিয়েছি।
আচ্ছা, ঈদের ধামাকা তাই না ভাই?
আজকে যত প্রোডাক্ট দেখাবো সব হচ্ছে ঈদের কালেকশন এবং ঈদের একটা ধামাকা।
সব ঈদ কালেকশন।
ঠিক আছে, দেখেন এই একটা আসছে, এই একটা আসছে, এই একটা আসছে, দেখেন দুই তিনটা ডিজাইন আছে একদম নিউ।
হুম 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 আচ্ছা, ও ওকে, সব নতুন ভাই, একবার নিউ নিজস্ব ফ্যাক্টরি ভাই।
হচ্ছে যারা বিজনেস, জি এটা হচ্ছে সামনের পার্টে সুন্দর করে কাজ করা, ব্যাক পার্টেও কিন্তু কাজ করা, হাতায়ও কাজ করা।
ওকে, হুম হুম
কি সুন্দর একটি প্রোডাক্ট দেখেন, অসম্ভব সুন্দর, কত সুন্দর করে জারা কটনটায় কাজ করা দেখেন।
আরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন। হুম হুম আচ্ছা, ওকে, সবই আছে এদিকে।
এগুলো সব হচ্ছে জারা কটন, মুসলিম কটন। এগুলো হচ্ছে জি জি এগুলো হচ্ছে আপনার ভিআইপি মালহার, এগুলো হচ্ছে ইন্ডিয়ান বারিশ জর্জেট।
হ্যাঁ, আর এদিকে ভাই এগুলো? আচ্ছা আচ্ছা, এদিকে তাঁত আছে নাকি ভাই?
জি তার এটা কিন্তু খুবই সুন্দর, একদম ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স কাজ করা এবং সামনে এমব্রয়ডারি কাজ করা হচ্ছে, একদম ফ্রি সাইজ কিন্তু।
তা ওরে কালেকশন দেখেন, ওরে কালেকশন। হুম হুম ওরে ড্রেস দেখেন।
জি অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু খুবই একটা হিট কালেকশন।
হুম বেডশিট।
জি জি
আচ্ছা দেখেন, বেডশিটে গেলাম ভিউয়ার, যারা বেডশিট নিতে চান তারাও কিন্তু আসতে পারেন ভাইয়ের কাছে। আর প্রত্যেকটা মালে কিন্তু ভাইয়ের কাছে কম বেশি ডিসকাউন্ট আছে নাকি ভাই? ইনশাল্লাহ
জি জি অবশ্যই ডিজিটাল ফেরদৌস লোন।
ভাই তিনশো পঞ্চাশ টাকা আপনি আরো কালেকশন পাবেন কিন্তু এত।
আমি একটা খুলে দেখাইলাম, এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
হুম হুম আচ্ছা, হুম মাশাল্লাহ, মা ও ভাই মাশাল্লাহ দেখেন।
এই যে দেখেন আড়াই হাত বহরের ভিতরে অনেক, এই যে ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে। আর নিজস্ব কারখানার তৈরি প্রত্যেকটা প্রোডাক্ট, বাটিক থেকে শুরু করে এবং এই যে অল ওভার আরি সিকোয়েন্স সব ধরনের প্রোডাক্টই নিজস্ব কারখানার তৈরি।
হ্যাঁ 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 ওকে, তো
এগুলো হচ্ছে কারিশমা।
কারিশমা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি আপনার অসম্ভব সুন্দর, এটাও সিকোয়েন্সের ভিতরে চন্ডী ডিজাইন।
ওরে ভাই দেখেন কি কালেকশন দেখেন ভাই এখানে।
জি কালার অনেক ডিজাইন আছে, বাটিকের ভিতরে অনেক সুন্দর করে কাজ করা কিন্তু।
হুম হুম বাটিকের ভিতরে তাই না ভাই?
জি এটা যদি দেখাই, এটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, এটা একমাত্র এই সেম বুটিক্সই পাবে।
ওকে। হুম হুম
এটা হচ্ছে কালারটা দেখেন,
হুম ওরে ভাই এদিকে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ওকে, এই যে দেখেন।
এই যে যেই পরিমাণ আমাদের কাস্টমার আসছে, জি অসম্ভব সুন্দর।
ও আরে ভাই ড্রেস দেখছেন সব একদম ঈদের আনকমন তাই না ভাই এগুলো?
তো আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে ওখানে কিন্তু দেখে নিতে পারবে।
এই যে দেখেন ড্রেস দেখেন ভাই, ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ খুবই।
আমাদের এখান থেকে, আমাদের এখানে সুবিধা হলো যদি কেউ চায় তার জেলা সদরে আমাদের প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করে তারপর আমাদের চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবে।
হুম হুম
জি একদম ফ্রি সাইজ থাকবে, ওনাটা আরামদায়ক একটি প্রোডাক্ট।
বাজার লাঞ্জিং। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই কালেকশন দেখেন, ওরে ড্রেস দেখেন, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ঈদ কালেকশন তাই না ভাই?
এই যে এটা হচ্ছে সামনের পাটটা এবং একটি ডিজাইন দেখেন। জি জি ফুল বডিতে আরি কাজ করা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর কিন্তু।
ওরে ভাই কালেকশন দেখেন, এই যে দেখেন, ওরে ড্রেস দেখেন, মাত্র কারখানাতে আসলো নাকি ভাই?
এইভাবে এই যে দেখেন আপনি নিখুঁত ভাবে কিন্তু, এই যে দেখেন নিখুঁত ভাবে আরি কাজ করা। এটা হচ্ছে আরেকটি কালার,
এই যে দেখেন আর্টিকেল দেখেন, ওরে কালেকশন দেখেন এটা।
খুবই চমৎকার কিন্তু এই, এটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা,
ওরে ড্রেস দেখেন কি কাজ করে দেখেন, দেখছেন একদম দেখেন।
অসম্ভব সুন্দর করে কিন্তু কাজ করা না তো আপনি তো এটা হচ্ছে দেখেন, এটা খুবই সুন্দর কিন্তু।
হুম আচ্ছা দেখেন, ওরে ভাই দেখছেন? হুম
এবং অন্যটা দেখাই দেই, এবং এটা কিন্তু একমাত্র এই সেম বুটিক্সই পাবে আসলে।
আচ্ছা,
এই এই যে হাতার কাপড়টা দেখেন কি পরিমাণ গর্জিয়াস করে কাজ করা দেখা যায় ওই আরি কাজের ভিতরে, খুবই সুন্দর।
হুম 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 ওরে ভাই দেখেন কি চমৎকার।
এবং এটা কিন্তু বিবেকের, এই যে দেখেন সিল করা, ইন্ডিয়ান, সরাসরি ইন্ডিয়ান থেকে ইনপুট করা, খুবই সুন্দর কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কাজ।
হুম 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 আরে রে ভাই ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ঈদের একটা হিট কালেকশন চলে।
হুম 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 ওরে ভাই, ওরে ভাই।
এই যে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। এই যে এটা হচ্ছে কালামকারীটা খুবই সুন্দর দেখেন, ফ্রি সাইজ সবার হবে।
হুম আচ্ছা আচ্ছা।
আরং সেলাব তাঁত, আমি এটা দেখাই দেই।
হুম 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 হুম
এটা হচ্ছে আপনার সেলাবের ভিতরে খুবই সুন্দর করে কাজ করা, একদম একটা হিট, একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবে। কারণ এই সেলাব তাঁতগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
হুম
এই যে দেখেন প্যানেলটা কত সুন্দর করে কাজ করা।
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ। হুম ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি ভাই দুই হাজার চব্বিশ সালের নতুন কালেকশন নাকি ঈদ কালেকশন ভাই?
জি ভাই, ঈদ একটা হিট একটা কালেকশন নিয়েছি।
আচ্ছা, ঈদের ধামাকা তাই না ভাই?
আজকে যত প্রোডাক্ট দেখাবো সব হচ্ছে ঈদের কালেকশন এবং ঈদের একটা ধামাকা।
সব ঈদ কালেকশন, ঈদের ধামাকা।
ঈদ তো বেশি দিন নাই, ঈদ কাছাকাছি এসে পড়ছে, কিন্তু যত প্রোডাক্ট আছে সব হচ্ছে ঈদের কালেকশন, ঈদের ধামাকা থাকবে।
হ্যাঁ ঈদের কালেকশন এগুলো। হ্যাঁ আচ্ছা দেখেন এগুলো সব কি কালেকশন ভাই এগুলো?
এগুলো হচ্ছে মুসলিম কটন।
মুসলিম কটন
জি, এটা হচ্ছে অল ওভার আরি পাকিস্তানি।
অল ওভার আরি। হ্যাঁ ভাই আচ্ছা, আর আপনার এদিকে কি ভাই?
জি একদম,
এদিকে সব বাটিক কালেকশন এগুলো।
এগুলো সব হচ্ছে বাটিক।
হ্যাঁ আচ্ছা দেখেন এদিকে সব হলো বাটিকের কালেকশন, যারা বাটিক নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আছে।
জি, এই
আর আমরা একটু এদিকে চলে যাই। আর যারা মূলত প্রস্তুত করেন নাকি ভাই? ভাই এইগুলো কি ভাই?
কেমন করেন, এগুলো হচ্ছে কারিশমা।
এগুলো ভাই কারিশমা। হ্যাঁ আচ্ছা আমরা একটু পরে দেখি ভাই।
জি, খুব সুন্দর করে কাজ করা প্রত্যেকটা।
আচ্ছা পরে দেখি। আর এইগুলো কি ভাই এদিকে এগুলো?
এগুলো সব হচ্ছে যারা কটন, মুসলিম কটন।
আচ্ছা ওকে, সবই আছে এদিকে।
এগুলো হচ্ছে জি জি, এগুলো হচ্ছে আপনার ভিআইপি মালহার।
হ্যাঁ আর এদিকে ভাই এগুলো?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান বারিশ জর্জেট।
আচ্ছা আচ্ছা এদিকে তাঁত আছে নাকি ভাই?
জি, তাঁত, কাপ্তান থ্রি পিস সব।
তাঁত আছে। আর এদিকে সব বেডশিট।
জি জি
আচ্ছা দেখেন বেডশিটে গেলাম ভিউয়ার, যারা বেডশিট নিতে চান তারাও কিন্তু আসতে পারেন ভাইয়ের কাছে। আর প্রত্যেকটা মালে কিন্তু ভাইয়ের কাছে কম বেশি ডিসকাউন্ট আছে নাকি ভাই ইনশাল্লাহ?
জি জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা এই সেম বুটিক সেটটা মনে করেন যারা মূল প্রস্তুতকারক, আচ্ছা যেখান থেকে নিলে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ কমে নিতে পারেন ভাই।
জি জি, মূল প্রস্তুত। জি অবশ্যই কমে পাবে এই ঈদ উপলক্ষে।
আমার ভিউয়ার্সরা, হ্যাঁ হ্যাঁ বলেন।
জি, রমজান রমজান মাস উপলক্ষে এবং ঈদ উপলক্ষে তাদের অবশ্যই ডিসকাউন্ট আছে, কারণ পাইকারিতে আমাদের সীমিত লাভ, তার থেকেও আমরা যতটুকু সম্ভব তাদেরকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা এই সেম বুটিক্সে এই কারণে কাস্টমার আসবে যাতে তারা নিজেরা প্রস্তুত করুক ইনশাল্লাহ।
জি জি জি, এইচ এম বুটিক্স নিজস্ব কারখানার তৈরি প্রত্যেকটা প্রোডাক্ট, বাটিক থেকে শুরু করে এবং এই যে অল ওভার আরি সিকোয়েন্স সব ধরনের প্রোডাক্টই নিজস্ব কারখানার তৈরি।
হ্যাঁ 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 ওকে, তো ভাই ফার্স্টে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার আড়াই হাজার আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, আইএফআইসি ব্যাংকের সাথে দ্বিতীয় তলায়, এইচ এম বুটিক্স।
হুম ওকে, তো আমরা এখন ফার্স্টে কি দেখবো ভাই? রাঙ্গলি। হ্যাঁ আচ্ছা হুম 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 আচ্ছা
জি, নতুন কয়েকটা ডিজাইন আছে, আমি দুই একটা দেখাই দিই। এটা হচ্ছে রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি, যেটা একটা বাজার চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবে।
এটা বাজাজ লাঞ্জিং।
জি, একদম ফ্রি সাইজ থাকবে, ওড়নাটা থাকবে, দোপাট্টা হচ্ছে নামাজি একটি দোপাট্টা, অনেক বিশাল বড়।
হ্যাঁ আচ্ছা হুম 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 আস্তে
যারা মোটা আছে বা যারা নামাজ পড়ে, কারণ মুসলমান দেশ নাইনটি পার্সেন্টই মুসলমান আপুরা কিন্তু নামাজ পড়ে, এই জন্য তাদের জন্য ওড়নাটা হচ্ছে নামাজি একটি ওড়না।
হুম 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 ফাইন করে।
এখানে অনেক কালার, অনেক ডিজাইন আছে এবং এগুলো হচ্ছে ফাইন কটন।
হ্যাঁ হুম
ফাইন কটন কিন্তু সব থেকে ভালো হচ্ছে এমন সফট, এগুলো মনে করেন আপনি যদি ব্যবহার করে তখন বুঝতেই পারবেন না যে শরীরে পোশাক পরে আছে, এত সফট কাপড়গুলো।
হুম হুম হুম
এবং ফাইন কটন গুলো কিন্তু খুবই আরামদায়ক একটি প্রোডাক্ট।
ওরে ভাই কালেকশন দেখেন।
এই যে এটা হচ্ছে সামনের পাটটা এবং সেলোয়ারটা থাকবে প্রিন্ট করা, খুবই সুন্দর ম্যাচিং করে প্রিন্ট করা থাকবে।
হুম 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 হুম
এটা হচ্ছে সেলোয়ারটা এটা হচ্ছে সেলোয়ারটা এবং দোপাট্টা কিন্তু নামাজি একটি দোপাট্টা থাকবে অনেক বড়।
হুম হুম হুম
এই যে ফাইন কটনের দোপাট্টা অনেক বড় থাকে, এই যে অনেক সুন্দর এবং অনেক বড় থাকবে।
হুম হুম
এখানে অনেক কালার অনেক ডিজাইন আছে, জাস্ট দুই একটা স্যাম্পল দেখাই দিলাম।
হুম ওকে।
এবং এগুলো হচ্ছে আমাদের যে ইন্ডিয়ান আমেরিকান জারা কটন গুলো, জান্নাত কটন, জারা কটন।
হুম হুম ওরে ভাই, এইটা একটা মাল দেখেন।
আমি এই প্রোডাক্টটা দেখাই দিই, এটা কিন্তু অসম্ভব সুন্দর, অল ওভার আরি কাজ করা থাকবে, অল ওভার আরি কাজ থাকবে।
আচ্ছা ওকে, একটু এদিকে দাঁড়ান। আচ্ছা আচ্ছা ওকে ভাই, একটু এদিকে। ওকে, হ্যাঁ ওকে। হুম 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 আরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন।
খুবই সুন্দর একটি প্রোডাক্ট দেখেন, অসম্ভব সুন্দর, কত সুন্দর করে জারা কটনটায় কাজ করা দেখেন।
হুম হুম ওকে।
এবং এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটা হচ্ছে হাই কোয়ালিটি যে সেলোয়ার আছে, আমরা সেই সেলোয়ারটা দেওয়া হয়েছে এই জামাটায়।
হুম হুম হুম
এবং ওড়নাটায় কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে একদম সুন্দর করে, জি অনেক সুন্দর করে কাজ করা থাকবে, অনেক সুন্দর করে।
অন্যটাই। হ্যাঁ আচ্ছা, যারা প্রস্তুত এই যে দেখেন। হুম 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 মাশাল্লাহ।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বিশাল এবং অনেক বড়। এই যে খুব সুন্দর করে কাজ করা। এখানে অনেক ডিজাইন অনেক কালার আছে, জাস্ট আমি আর একটা কালার দেখাই দিই, গোলাপি কালারটা খুবই সুন্দর কিন্তু এই কালারটা।
ওকে। হুম হুম এই যে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে।
এটা হচ্ছে আর একটি কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর থাকবে।
হুম হুম জান্নাত করে না।
আর এটা হচ্ছে জান্নাত কটন, জি এটা জি জি এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি।
আর এই বান্টি মাঝে ভাইরা প্রস্তুত করে নাকি ভাই? হ্যাঁ, নিজস্ব নিজস্ব ফ্যাক্টরি ভাই।
কারণ হচ্ছে যারা বিজনেস, জি এটা হচ্ছে সামনের পার্টে সুন্দর করে কাজ করা, ব্যাক পার্টেও কিন্তু কাজ করা, হাতায়ও কাজ করা এবং অন্যটায় খুব সুন্দর করে কাজ করা থাকবে।
ওকে। হুম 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 হুম
যারা বিজনেস করে, যারা যদি কম দামে প্রোডাক্ট নিতে চায় এবং খুব রিজনেবল প্রাইসে নিতে চায়, অবশ্যই এইচ এম বুটিক্সে আসতে হবে।
হুম হুম হুম
এবং এইচ এম বুটিক্স অল বাংলাদেশেই কিন্তু প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে এগুলো হচ্ছে ডিজাইন।
হুম ওকে।
এবং আর একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্সের ভিতরে কট কাজ করা, সিকোয়েন্সেরও কাজ করা এবং বুকে কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে কটের, অর্থাৎ সুতার কাজ করা থাকবে।
হুম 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 ওরে ভাই কালেকশন দেখেন ভাই, ওরে কালেকশন দেখেন, ওরে কালেকশন।
জি এটা কিন্তু খুবই সুন্দর, একদম ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স কাজ করা এবং সামনে এমব্রয়ডারি কাজ করা।
হুম হুম
এটা আমরা কট সিকোয়েন্স বলি। এবং এটা সেলোয়ারটাও থাকবে কিন্তু আড়াই গজ, ওড়নাটা ফুল ওড়নায় সিকোয়েন্সের কাজ করা থাকবে,
হুম আচ্ছা আচ্ছা ওকে, দেখেন একদম ওড়নাটা দেখেন।
ফুল ওড়নাটায় সিকোয়েন্সের কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর কিন্তু প্রোডাক্টগুলো।
হুম
কারণ হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর নামাজি ওড়না, প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে, খুবই সুন্দর।
পাঁচ সাত নামাজ ওড়না তাই না ভাই? হুম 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 হুম
এখানে অনেক ডিজাইন অনেক কালার আছে। এবং এগুলো হচ্ছে পাকিস্তানি আরি, জি ডিজিটাল যেটা আলি আরি বলি আমরা, একদম খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবে।
পাকিস্তানি আড়ি। হ্যাঁ হুম হুম হুম
এটা হচ্ছে একদম ফ্রি সাইজ কিন্তু, জি অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা।
ওরে ড্রেস দেখেন। হুম
এই ডিজাইনটা কিন্তু খুবই একটা হিট কালেকশন।
হুম
এটা হচ্ছে অন্য সেলোয়ারটা, ওড়নাটা কিন্তু থাকবে নামাজি একটু ওড়না, ফুল ওড়না আরি কাজ করা থাকবে।
নামাজ একটু ওড়না। হ্যাঁ হুম
জি নামাজি ওড়না, ফুল ওড়না আরি কাজ করা থাকবে। এটা হচ্ছে ফুল ওড়না আরি কাজ করা।
হুম।
এবং এটা হচ্ছে এখানে অনেক ডিজাইন অনেক কালার আছে, জাস্ট আমি দুই একটা দেখাই দিচ্ছি।
হুম দেখেন কয়টা দেখান, দেখান কয়টা দেখান, হ্যাঁ দেখান,
এই যে এগুলো হচ্ছে কালার, এর আর একটা কালার দেখাই, এটাও আরি কাজের।
হুম কয়টা দেখা দিন, কাস্টমার বুঝতে পারবে তাহলে, ভাইরা যা প্রস্তুত কারক দেখলে বুঝতে পারবে।
জি, এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, একটি ডিজাইন দেখেন।
দেখেন ওরে ড্রেস দেখেন, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ঈদ কালেকশন, তাই না ভাই?
জি জি, ফুল বডিতে আরি কাজ করা থাকবে, একদম চিকন সুতার নিখুঁত ভাবে আরি কাজ করা থাকবে।
হুম হুম
এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও কিন্তু ফুল দোপাট্টা আরি কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর।
হুম হুম
অর্থাৎ এই প্রোডাক্ট যারা একবার নিছে দ্বিতীয়বার নিতে বাধ্য, কারণ আমাদের হাজারো রিপিট কাস্টমার আছে যারা একবার না শতবার প্রোডাক্ট নিছে আমাদের কাছ থেকে।
হুম আচ্ছা, হুম হুম আচ্ছা,
এখানে কিন্তু আরো আরি কাজের আছে, এই যে আমি আরেকটা কালার দেখাই দেই, এটা হচ্ছে আরেকটি কালার, খুবই নিউ ডিজাইন, এই ডিজাইন অ্যাভেলেবেল না, একমাত্র আমাদের কাছেই পাবে।
হুম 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 হুম
এটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু।
ওরে ভাই কালেকশন দেখেন।
এটা শুধু সামনে আরি কাজ, এবং আরেকটা আছে অল ওভার আরি কাজের, সেটাও দেখাবো।
হুম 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 হুম
ভিডিওটি যারা দেখবে তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে, ভিডিওটি সম্পূর্ণ দেখলে সব প্রোডাক্টটি দেখতে পাবে।
হুম হুম
এটা কিন্তু জি, এটা খুবই সুন্দর কিন্তু ফুল বডিতে অন্য কাজ করা থাকবে।
বুঝতে পারবে কোনটা কেমন নাকি ভাই? হুম হুম হুম
এবং আর একটা প্রোডাক্ট আমাদের নতুন আসছে, সে প্রোডাক্টটা হচ্ছে এই যে দেখেন, খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, একদম নিউ।
হুম ওকে, হুম এই যে, আচ্ছা হাই, আচ্ছা,
এই প্রোডাক্টটা আরি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা এই প্রোডাক্টটা।
হুম এরকম নিজেরা প্রস্তুত করে নাকি ভাই এটা ভাই?
জি, এটারে জি জি এই একদম নিউ একটা ডিজাইন, কারণ এই প্রোডাক্টটা কিন্তু অ্যাভেলেবেল কারো কাছেই নেই, একমাত্র আমাদের কাছেই পাবে।
ওকে, আচ্ছা, ওকে, হুম হুম ওকে ভাই, এদিকে এদিকে এই যে দেখেন, ওরে ড্রেস দেখেন, মাত্র কারখানাতে আসলো নাকি ভাই?
এই যে দেখেন আপনি নিখুঁত ভাবে কিন্তু, এই যে দেখেন নিখুঁত ভাবে আরি কাজ করা, তার ভিতরে আবার সিকোয়েন্সের কাজ, তার ভিতরে ডিজিটাল প্রিন্ট, এবং এটার কিন্তু তোষরের ভিতরে তাওয়াক্কুল বলি আমরা, কিন্তু এটা ইনারের কাপড় এবং অন্য সেলারের কাপড় সাথে থাকবে।
হুম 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 হুম
এবং ওড়নাটা আরো খুবই সুন্দর, দেখেন দোপাট্টাটা কিন্তু অসম্ভব সুন্দর।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন, মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু ফুল বডিতে ফুল ওড়নায় এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্ট করা।
হুম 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 হুম
এর ভিতরে প্রায় আট দশটা কালার আছে, জাস্ট আমি দুইটা কালার দেখাই দেই, আর একটা ব্লু কালারটা দেখাই দেই, খুবই সুন্দর থাকবে কালার প্রোডাক্টটা।
হুম হুম ওকে ওকে, হুম
জি, এটা হচ্ছে আরেকটি কালার,
এই যে দেখেন আর্ট কালার দেখেন, ওরে কালেকশন দেখেন এটা।
খুবই চমৎকার কিন্তু এই প্রোডাক্টটা, একটা হিট কালেকশন, ঈদের একটি হিট কালেকশন এই প্রোডাক্টটা।
হুম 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 ওকে,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু সব থেকে মাশাআল্লাহ, ওড়নাটা অনেক বড় এবং এত সুন্দর ওড়নাটা, খুবই সুন্দর।
হুম হুম
দেখেন কাজটা কিন্তু একদম নিখুঁতভাবে সিকোয়েন্স এবং আরি দুইটাই।
হুম হুম ওকে, এই যে দেখেন এদিকে কিন্তু আরো অনেক কালেকশন আছে নাকি ভাই?
এবং
এইখান থেকে দেখান তো ভাই, উপর থেকে একটা দেখান তো, উপর থেকে কালার দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ ওকে, মুসলিম কটন, হ্যাঁ হুম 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 ওরে ড্রেস দেখেন কি কাজ করে দেখেন, দেখছেন একদম দেখেন।
এটা হচ্ছে মুসলিম কটন, অর্থাৎ মুসলিম কটন বলি এবং অনেকে কটন বারিশ বলি। এটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা, অসম্ভব সুন্দর করে কিন্তু কাজ করা।
হুম দেখেন কিভাবে কাজ করা, মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি বলতে না ভাই?
জি, এবং মাশাআল্লাহ সব থেকে বড় কথা হইলো ওড়নাটা আরো সুন্দর।
হুম ওনাটা আরো সুন্দর। হ্যাঁ আচ্ছা,
জি, ওড়নাটা দোপাট্টাটা এত সুন্দর, কারণ অনেক আপুরাই আইয়া খোঁজে দোপাট্টা, যে ভাইয়া দোপাট্টাটা দেখি, জি দোপাট্টাটা কেমন।
এই বান্টি বাজারে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ আপনাদের হুম
কিন্তু আমাদের সব থেকে সবসময় আমরা গুরুত্ব দেই ওড়নাটার প্রতি।
হুম হুম
দেখেন ওড়নাটা কি সুন্দর করে কাজ করা, জি নামাজে একটু ওড়না অসম্ভব সুন্দর করে কাজ করা কিন্তু।
নামাজ এটা হ্যাঁ ভাই, ওকে ওকে।
এবং এর ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
হুম হুম এই যে দেখেন সব হিট, ঈদের সব ঈদের হিট।
জাস্ট আমি দুইটা কালার দেখাই দেই। এবং যারা জি এবং এগুলো সবই ঈদ কালেকশন, এগুলো হচ্ছে আমাদের ঈদের একটা হিট কালেকশন, একটা কালার।
হ্যাঁ ভাই, আচ্ছা আপনার তৈরি করেন এগুলো তাই না ভাই?
জি জি, এগুলো আমাদের নিজস্ব কারখানা তৈরি।
আচ্ছা দেখেন, ওরে ভাই, হ্যাঁ দেখছেন?
আপনি তো এটা হচ্ছে দেখেন, এটা খুবই সুন্দর কিন্তু।
হুম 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 হুম
এবং ওড়নাটা দেখাই দেই, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা ওড়না, আপনি শুধু একটা না, এটা ওড়নাটা প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড় থাকবে আর অসম্ভব সুন্দর থাকবে কিন্তু।
হুম
এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি দেখেন। হুম
এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, জাস্ট আমি স্যাম্পল দেখাই দিলাম।
হুম হুম
আর একটা বিষয় হলো, এটা হচ্ছে আপনার অল ওভার আরি কাজ করা, আপনি সামনে পিছনে হাতায় সব জায়গায় আরি কাজ করা থাকবে।
হুম ওরে ভাই, হুম আচ্ছা ওকে, এগুলো সব ঈদ কালেকশন না ভাই?
জি, এগুলো কিন্তু জি সব হচ্ছে ঈদ কালেকশন, এই নতুন আসছে প্রোডাক্ট।
হ্যাঁ
এবং এটা কিন্তু একমাত্র এইচ এম বুটিক্সই পাবে আসলে।
আচ্ছা,
এই এই যে হাতার কাপড়টা দেখেন কি পরিমাণ গর্জিয়াস করে কাজ করা দেখা যায়, ওই যে নিচ দিয়ে ব্যাক পার্টে খুবই সুন্দর করে কিন্তু কাজ করা, ফুল বডিতে কাজ করা থাকবে।
হুম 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 ওকে,
এবং অন্যটা কিন্তু আরো সুন্দর করে নিখুঁত ভাবে কাজ করা থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে অন্যটা, অন্যটা কিন্তু খুবই নিখুঁত ভাবে কাজ করা, এই যে অসম্ভব সুন্দর কিন্তু।
ওকে, হুম
এবং এর ভিতরে মাল পড়ে গেছে নিচে না,
ওকে ওকে হুম আচ্ছা শোনেন ভাই, হুম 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 ওরে ভাই দেখেন কি চমৎকার।
কাজ সামনে পিছনে এগুলো অল ওভার আরি কাজের ভিতরে খুবই সুন্দর। এবং এটা কিন্তু বিবেকের, এই যে দেখেন সিল করা বিবেক ফ্যাশন।
হুম হুম হুম
এবং এটা কিন্তু ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে এবং সামনেও থাকবে পিছনেও থাকবে, দোনো সাইডে থাকবে।
হুম হুম
এবং ওড়নাটা থাকবে আরো সুন্দর গর্জিয়াস করে কাজ করা। কারণ হচ্ছে এই যে এটা হচ্ছে ওড়নাটা, জি অসম্ভব সুন্দর কিন্তু এগুলো।
কোয়ালিটি বলে তাই না ভাই কথাই? হুম হুম মাশাআল্লাহ।
এটা হচ্ছে সেলোয়ারটা থাকবে সাথে ম্যাচিং করা।
হুম ওকে, এদিকে সব বারিশটা কি ভাই এগুলো ভাই?
এর ভিতরে অনেক কালার অনেক ডিজাইন আছে। এবং এগুলো হচ্ছে ইন্ডিয়ান যে বারিশ, ইন্ডিয়ান বারিশগুলো কিন্তু ইন্ডিয়ান বারিশ, বারিশের ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা এটা খুলুন তো ভাই দেখি, উপরটা খোলেন, উপরটা খুলুন দেখি। হুম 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 ওকে, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন ভাই।
জাস্ট আমি একটা স্যাম্পল খুলে দেখাই। এগুলো কিন্তু ইন্ডিয়ান বারিশ হিট একটি কালেকশন, কারণ ইন্ডিয়ান সরাসরি ইন্ডিয়ান থেকে ইনপুট করা, খুবই সুন্দর কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কাজ এবং খুব সুন্দরভাবে ফুল বডিতে কিন্তু স্টোনের কাজ এবং এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে সিকোয়েন্সের কাজও আছে এই যে।
হুম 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 আরে ইন্ডিয়ান দেখেন। হুম হুম আচ্ছা ওকে,
এবং এটা থাকবে ইনারের কাপড় এবং সেলোয়ারটা এবং ওড়নাটা ফুল ওড়নায় কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হুম হুম হুম
এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা কতটা সুন্দর।
মাশাআল্লাহ।
এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, জাস্ট আমি দুই একটা খুলে দেখাচ্ছি, আর একটা কালার দেখাই যদি।
হুম হুম আচ্ছা, হ্যাঁ ওটা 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 বের করেন, হ্যাঁ বের করেন, বের করেন। এই যেটা দেখেন, আনটা আনকমন তাই না ভাই এটা?
জি, এটাও একটা, এটা হচ্ছে কারচুপি, ইন্ডিয়ান যে বারিশের ভিতরে কারচুপি কাজের ভিতরে খুবই সুন্দর কিন্তু এই প্রোডাক্টটা।
হুম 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 ওরে ড্রেস রে ভাই, ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন অসম্ভব সুন্দর কিন্তু, ঈদের একটা হিট কালেকশন, কি সুন্দরভাবে দেখেন নিখুঁতভাবে কারচুপি কাজ করা।
হুম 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 মাশাআল্লাহ।
এবং এটা হচ্ছে ইনারের কাপড়, সেলোয়ারটা থাকবে এবং ওড়নাটা থাকবে তো মাশাআল্লাহ পাঁচ হাত, এবং খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে দোনো সাইডে।
হুম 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 ওকে।
এবং এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
আচ্ছা দেখেন অনেক কালার আছে, আপনার ইমো নাম্বার ফোন দিলে এগুলো দেখতে পারবেন নাকি ভাই?
জি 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 অবশ্যই।
আচ্ছা আমরা একটু এদিকে যাই ভাই, এগুলো কি হয় এগুলো?
এগুলো হচ্ছে ভিআইপি মালহার যেটা বলি আমরা, এগুলো হচ্ছে ভিআইপি মালহার।
আচ্ছা হুম
আমি একটা খুলে দেখাই,
আচ্ছা এটা খুলে দেখান আমাদেরকে। ওকে।
এটা হচ্ছে ভিআইপি মালহার,
হুম
খুবই সুন্দর থাকবে।
হুম
কারণ হচ্ছে ভিআইপি মালহারগুলো কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ চলে। এই যে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন।
হুম ওরে ভাই।
এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, ওড়নাটা থাকবে নামাজি একটু ওড়না পাঁচ হাত, অনেক বড়, অর্থাৎ প্রত্যেকটা ওড়না আমাদের অনেক বড় থাকবে, প্রত্যেকটা ওড়না অনেক বড় থাকবে, খুবই একদম খুবই সুন্দর থাকবে।
হুম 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 ওকে। হুম আচ্ছা আচ্ছা এগুলো কি ভাই এগুলো?
এখানে যা আছে সব হচ্ছে মালহার, এবং এখানে যা আছে সব কালামকারী।
আচ্ছা এটা এটা আচ্ছা আচ্ছা দেখা দেন।
জাস্ট আমি এগুলো কালামকারী, আমি যে একটা কালার দেখাই দিতেছি, এই যে দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আসে, অনেক ডিজাইন আমাদের শেষ হয়ে যায়।
হুম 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 ওরে ভাই।
এই যে এই যে এটা হচ্ছে কালামকারীটা, খুবই সুন্দর দেখেন, ফ্রি সাইজ, সবার হবে, সবার হবে, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
হুম আচ্ছা হ্যাঁ
আমাদের কালামকারীগুলো এমবিশনের এক নাম্বার কালামকারী এবং একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
যদি কোনো রং কষ ওঠে আজকে আমাদের প্রোডাক্টটা আমার কাছে দিয়ে যাবে। এটা হচ্ছে অন্যটা, এখানে অনেক ডিজাইন আছে।
আচ্ছা ওকে। হুম আচ্ছা ভাই, আচ্ছা ভাই এদিকে কি তাঁত নাকি এগুলো?
জি, এগুলো হচ্ছে তাঁত, আরং সেলাব তাঁত, আমি এটা দেখাই দেই।
আচ্ছা হুম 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 হুম
এটা হচ্ছে আপনার সেলাবের ভিতরে খুবই সুন্দর করে কাজ করা, একদম একটা হিট, একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবে। কারণ এই সেলাব তাঁতগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
হুম ছয়শো পঞ্চাশ টাকা করে।
জি, এই তাঁত বাজারে বিক্রি হয় সাতশো, সাড়ে সাতশো, আটশো টাকা, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা।
ওড়নাটা থাকবে সিকোয়েন্স ওড়না, পাঁচ হাত নামাজি একটি ওড়না, খুবই সুন্দর।
ও ওকে।
এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
হুম আচ্ছা এই
এবং আর একটা বিষয় হলো, আমরা আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি বুটিক।
হুম রাঙ্গুলি বুটিক্স ইন্ডিয়ান।
সবার কাছে পাবে রাঙ্গুলি থ্রি পিস, আমার কাছে পাবে রাঙ্গুলি থ্রি পিসের ভিতরে আবার কাজ করা বুটিক।
আচ্ছা আচ্ছা
এটা যদি আমি দেখাই, যেমন ক্যাটালগটা আছে সেম টু সেম এভাবেই থাকবে।
হুম সেম টু সেম হবে। হ্যাঁ
জি অবশ্যই আমি একটু দেখাইলে বুঝতে পারবেন, এত সুন্দর গর্জিয়াস কাজ করা। আর এই প্রোডাক্টটা কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ চলতেছে।
হুম খুব রানিং প্রোডাক্ট। হ্যাঁ ভাই।
জি, রানিং প্রোডাক্ট। এই যে দেখেন প্যানেলটা কত সুন্দর করে কাজ করা, প্রাইসটা থাকবে মাত্র নয়শো টাকা।
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ। হুম ওকে নশো টাকা। হ্যাঁ
জি, এটা হচ্ছে সেলোয়ারটা, ওড়নাটা কিন্তু ফুল ওড়না আরি কাজ করা থাকবে, অনেক সুন্দর করে আরি কাজ করা থাকবে ফুল ওড়নায়।
হুম হুম
এটা হচ্ছে ওড়নাটা,
হুম নয়শো টাকা, হ্যাঁ ওকে ভাই, আমি আর দেখাবো না ভাই, ঠিক আছে।
এই যে ফুল ওড়নায় খুবই সুন্দর আরি কাজ করা। এখানে অনেক কালার আছে
দিকে তাঁত আছে ভিউয়ার্স দেখেন, তাঁতের ভিতরে একটা মাল দেখাবেন, একটা কালেকশন দেখাবেন তাঁতের ভিতরে। হুম আচ্ছা আচ্ছা দেখান, একটা বুঝি দেখান দেখান।
তাদের ভিতরে না, একটা এই বুটিক্স দেখাই, ওই যে বুটিক্স এর পেডি আসছে, আমাদের বুটিক শেষ হয়ে গেছে।
হুম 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 আচ্ছা ও ওকে, সব নতুন ভাই, একবার নিউ।
দেখেন এই একটা আসছে, এই একটা আসছে, এই একটা আসছে, দেখেন দুই তিনটা ডিজাইন আছে একদম নিউ। আমি যদি একটা প্রোডাক্ট দেখাই আপনি বুঝতে পারবেন আমাদের এই প্রোডাক্টে এত পরিমাণ চলতেছে।
ওকে এটা হুম
এই যে সেম টু সেম ক্যাটালগের সাথে মিল থাকবে।
হুম
এটা যদি একটা দেখাই আপনারে,
আচ্ছা ওকে, দেখেন তো। ওকে এই দেখেন কালেকশন দেখেন সব একবারে সব কোয়ালিটি বলে।
ওই বাইরের মেমোটা করে দে।
আচ্ছা দেখেন, ওকে
এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর করে কিন্তু কাজ করা, জি অনেক সুন্দর।
হুম হুম মাশাআল্লাহ। হুম
এবং ওড়নাটা ফুল ওড়নায় কাজ করা থাকবে।
হুম
এই যে ফুল ওড়নাটা যদি দেখাই আমি, ফুল ওড়নাটাই কাজ করা থাকবে।
হুম
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওরে ভাই, আনকমন।
অসম্ভব সুন্দর থাকবে। ঈদ উপলক্ষে এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে এবং সবাই বিক্রি করে kaftan one piece two piece, আমাদের কাছে পাবে কাপ্তান three piece.
হুম আচ্ছা, কাপ্তান three piece
জি এই যে দেখেন চারটা ডিজাইন বান্ডিলে বান্ডিলে এভাবে পাবে। যদি কেউ চায় বান্ডিল নিতে তাও নিতে পারবে, যদি কেউ চায় চার কালারের চারটা নেবে তাও নিতে পারবে।
কাস্টমার যেভাবে আছে সেভাবে নিতে পারবে নাকি ভাই?
জি যেভাবে ইচ্ছা সেভাবেই নিতে পারবে। অর্থাৎ যে কোনো ডিজাইন যে কোনো আইটেম থেকে মিলিয়ে পাঁচ আরে three piece ভাই, আমি ক্যাটালগটা আপনারা দেখাই তখন বুঝতে পারবেন।
কাপ্তান three piece. হুম
এই যে দেখেন জি সেম টু সেম এই কাপ্তান three piece কিন্তু আমাদের হাজার হাজার পিস চলতেছে, কারণ এইগুলা ঈদ উপলক্ষে এত চলা চলতেছে মাশাআল্লাহ, অনেক অনেক চলতেছে।
কাপ্তান three piece. হুম হুম
এই যে দেখেন এটা হচ্ছে কাপ্তান three piece, খুবই সুন্দর।
ওরে ভাই, হুম মাশাআল্লাহ।
এবং অন্য এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
হুম হুম হুম
ওড়নাটা থাকবে বিশাল নামাজি একটি ওড়না।
হুম একদম পাঁচ হাতে এগুলো, হ্যাঁ ভাই ওকে।
প্রাইসটা থাকবে মাত্র সাতশো টাকা। জি সাতশো টাকা থাকবে প্রাইসটা।
হুম ও
এখানে কিন্তু প্রায় চার পাঁচটা চারটা তিনটা ডিজাইন আছে, একদম হিট একটা কালেকশন।
অরিগেন্টের ভিতরে। হুম ওরে ভাই, হুম হুম আচ্ছা হুম ও ভাই মাশাআল্লাহ দেখেন।
কারণ এই সিকোয়েন্স গুলো কিন্তু অর্গেন্ডির ভিতরে খুবই সুন্দর। আমি যদি দেখাই, এটা হচ্ছে দেখেন এই যে ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে। আর এর ভিতরে অনেক ডিজাইন অনেক কালার আছে, কারণ এগুলো আমাদের হাওয়ায় আসতেছে।
হুম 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 আচ্ছা ওকে।
কারণ এই ডিজাইনটা গতকালকে আসছে। এখানে কিন্তু ওড়নাটা থাকবে পাইপিং করা কোটা ওড়না। এবং বাটিক তো আশা করি বাটিক বান্টি বাজার হচ্ছে বাটিকের রাজধানী, এখানে তো বাটিকের অভাব নেই।
হুম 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 আচ্ছা হুম হুম
কারণ প্রত্যেকটাই যে একটা ডিজাইন, এই যে এই একটা ডিজাইন আছে, এই যে খুবই একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
হুম ওকে।
এটা হচ্ছে আর একটা ডিজাইন।
হুম হুম আচ্ছা
জাস্ট আমি স্যাম্পল হিসেবে দুই একটা দেখাই দিতেছি। এই মেরুন কালারটা যদি দেখাই, খুবই সুন্দর এই ডিজাইনটাও আপনার অসম্ভব সুন্দর।
দেখান তো মেরুন কালারটা। আচ্ছা
এটাও সিকোয়েন্সের ভিতরে চন্ডী ডিজাইন, জি একদম হিট একটি কালেকশন, নামাজি একটি ওড়না।
ওরে ভাই দেখেন কি কালেকশন দেখেন ভাই এখানে মাশাআল্লাহ। হুম ওকে, একটু কথা বলে আমরা আসতেছি না।
এটা হচ্ছে ওড়নাটা,
ও ওকে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন।
এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর।
আচ্ছা হুম হুম
এখানে অনেক কালার অনেক ডিজাইন আছে। আর একটা কালেকশন আসছে আমাদের কাছে, সেটা হচ্ছে এই যে এই বাটিকটা, এটা হচ্ছে অর্গেন্ডির ভিতরে ডলার বসানো, আড়াই হাত বহরের অর্গেন্ডি, জি অর্গেন্ডির ভিতরে ডলার বসানো।
হুম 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 এবার ঠিক, হ্যাঁ হুম হুম অর্গ্যান্ডির ভিতরে, হ্যাঁ হুম হুম
সরি এইটা না, এই ভিতরে দুইটা, এই যে দেখেন এটা অর্গেন্ডির ভিতরে সিকোয়েন্স করা, খুব ডলার বসানো, খুবই সুন্দর।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ। হুম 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 ওনাটা তাই না ভাই?
এইটা একটা হিট একটা কালেকশন। আমি যদি ওন্নাটা দেখাই, ওন্নাটা আরো বেশি সুন্দর। জি ওন্নাটা সব থেকে বেশি হিট, আমি ওন্নাটা দেখাই কারণ জি একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, আশি আশি সুতো দিয়ে এটা, জি ফুল ওন্নায় কিন্তু ডলার বসানো।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সেরকম হবে নাকি ভাই এগুলো? আচ্ছা আশি আশি সুতা দিয়ে, ওরে কোয়ালিটি দেখেন একদম সেই রকম।
জি ওন্না কিন্তু অনেক, এগুলো হচ্ছে আপনার এর ভিতরে এখানে অনেক কালার অনেক ডিজাইন আছে।
ওকে চলেন আমরা একটু ওইদিকে যাই এখন। ওকে হুম হুম
আর এগুলো হচ্ছে বেক্সি অর্গেন্ডির ভিতরে, এটা হচ্ছে বেক্সি অর্গেন্ডি,
আচ্ছা ওকে হুম ওকে দেখাই দিন আমাদেরকে।
যদি একটু দেখাই খুবই, জি এটা হচ্ছে বেক্সি অর্গেন্ডি।
ওকে ওরে ভাই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে সেলোয়ারটা কিন্তু অনেক সফট এবং অনেক ভালো কোয়ালিটি সেলোয়ার।
হুম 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 ওনাটা এটা
এটা হচ্ছে ওন্নাটা, কারণ আমাদের নিজস্ব ডাইং এর তৈরি, যার কারণে আমরা সবকিছুই একুরেট ভাবে দিতে পারি।
হুম আচ্ছা
এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা কিন্তু টার্সেল করা, পাইপিং করা।
একবার দেখেন সেরকম তাই না ভাই?
জি জি একদম নামাজি একটু ওন্না।
একবার কোয়ালিটি ফুল। হুম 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 ওকে হুম
এবং আর একটা প্রোডাক্ট আছে এই যে বাটিকের ভিতরে খুব সুন্দর করে কাজ করা, কিন্তু বাটিকের ভিতরে অনেক সুন্দর করে কাজ করা কিন্তু।
বাটিকের ভিতরে তাই না ভাই?
জি এটা যদি দেখাই, এটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, এটা একমাত্র এই সেম বুটিক্সই পাবে।
ওকে হুম হুম
এটা হচ্ছে কালারটা দেখেন,
হুম ওরে ভাই এদিকে আসেন, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ওকে এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন।
এই যে খুবই সুন্দর করে কাজ করা কিন্তু একদম নিখুঁত ভাবে।
হুম আচ্ছা
এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা থাকবে নামাজি একটি ওন্না, পাঁচ হাত বড় একটি ওন্না থাকবে এবং প্রাইসটা থাকবে মাত্র ছয়শো টাকা।
হুম একদম পাঁচ হাত তাই না ভাই?
জি জি ছয়শো টাকা।
আচ্ছা মাত্র ছয়শো টাকা গুলো, হ্যাঁ হুম ওকে
এবং এখানে যে দেখা, এখানে যা আছে এগুলো হচ্ছে কারিশমা, যে একটা দেখাই দিই, এগুলোও কিন্তু একটা হিট একটা কালেকশন, কারণ ঈদ উপলক্ষে এটা কিন্তু হিউজ পরিমাণ চলতেছে।
এটা বের করেন তো ভাই, কারিশমা এটা বের করেন তো। ওরে ভাই কারিশমা দেখেন। হুম হুম
আমাদের দোকানের পরিস্থিতি তো বুঝতেই পারছেন, আজকে সারাদিন যেই পরিমাণ আমাদের কাস্টমার আসছে।
হুম আরে ভাই ড্রেস দেখছেন সব একদম ঈদের আনকমন তাই না ভাই এগুলো?
জি অসম্ভব সুন্দর কিন্তু। জি এটা হচ্ছে আপনার সেলোয়ারটা
আচ্ছা তারা পাইকারি, হুম যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারাই ফোন দেবেন নাকি ভাই? খুচরার জন্য কেউ ফোন দেবেন না।
অবশ্যই, কারণ হচ্ছে যারা পাইকারি ব্যবসা করে এবং যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য তো আমাদের অবশ্যই সবসময় সুযোগ সুবিধা আছে, কারণ তারা সবসময় সুযোগ সুবিধা পাবে।
হুম হুম ও হুম
এখানে অনেক কালার অনেক ডিজাইন আছে এবং আমাদের জি এটা হচ্ছে জমজম।
হুম হুম জমজম।
জি এই যে জমজম কালেকশনটা খুবই চলতেছে, কারণ এগুলোর ভিতরে অনেক ডিজাইন অনেক কালার আছে।
আচ্ছা হুম হুম হুম
জাস্ট আমি দুই একটা কালার দেখাই দেই, আর যারা ভিডিও কলে দেখতে নিতে চায় তারা কিন্তু আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে ওখানে কিন্তু দেখে নিতে পারবে।
ওকে এই যে দেখেন ড্রেস দেখেন ভাই, ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ।
খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা।
হুম
এবং এটা হচ্ছে অন্যটা,
হুম
ওড়নাটা থাকবে নামাজি একটি ওড়না, পাঁচ হাত নামাজি একটি ওড়না থাকবে।
পাঁচ হাত নামাজ একটু ওড়না।
জি
হ্যাঁ এই যে দেখেন একদম চমকে চমক নাকি ভাই এগুলো?
জি, প্রত্যেকটা কালার কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের শোরুমে এসে নিলে অবশ্যই কম পাবে আশা করি, কারণ রমজান মাসে আমরা ওরকমের ই করি না, কারণ আমাদের তো এমনিতেই জানে, কারণ এইচ এম বুটিক্স একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যারা আমাদের থেকে কেনাকাটা করে তারা অবশ্যই জানে, যারা বিজনেসের জন্য নেয়।
হুম হুম হুম
ওই যে এক ভাইয়া এসে প্রায় একশো পিস মাল বাইসে রাইখে গেছে, উনি আইসা আমাদের এখান থেকে, আমাদের এখানে সুবিধা হলো যদি কেউ চায় তার জেলা সদরে আমাদের প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করে তারপর আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা ওকে। হুম হুম পাইকারি বিক্রি করতে পারবে।
জি, ওই জি ওই ভাই হলো আপনার ইতে পটুয়াখালীর, উনি স্যাম্পল নিছিল, নিয়ে উনি মনে করেন আপনার অর্ডার নিয়ে তারপর আসে, এই যে একশো পিসের অর্ডার দিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা। ওকে। হুম হুম
আবার এই ভাই আসছে ইতে ঢাকা থেকে, কিন্তু এনের জি
আচ্ছা ওকে। আচ্ছা ঢাকা থেকে। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ ভাই, কারণ আমার মাল আগে নিছিলাম অনেকগুলো, যেটা আমার কাছে পছন্দ হয় নাই সেগুলো নিয়ে আসি, সাথে সাথে আমার চেঞ্জ করছি।
আচ্ছা কিন্তু ভাই কোয়ালিটি কেমন ভাই? কোয়ালিটি কেমন?
খুব ভালো কোয়ালিটি।
ধামাকা দিয়ে দিচ্ছি।
হুম
এখানে অনেক ডিজাইন অনেক কালার আছে, জাস্ট আমি দুই একটা স্যাম্পল দেখাই দিই।
হুম জাস্ট দুটো স্যাম্পল দেখাবো। হ্যাঁ ওকে।
জি, এগুলো যত প্রোডাক্ট আছে এখানে প্রায় সাত আটটা ডিজাইন আছে, প্রত্যেকটাই তিনশো টাকা করে, কালার কস্ট একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হুম হুম
এটা হচ্ছে আড়াই হাত বহরের ভিতরে।
হুম ওরে ভাই আড়াই হাত বাউরে। হ্যাঁ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
জি, আড়াই হাত বহরের ভিতরে ওড়নাটা থাকবে নামাজি একটি ওড়না, অনেক বড় থাকবে ওড়নাটা আড়াই হাত বহরের ভিতরে।
হুম হুম হুম
এটা হচ্ছে ওড়নাটা।
এটা অন্যটা তাই না ভাই?
জি জি, ওড়নাটা অনেক বড় এবং অনেক সফট এবং কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা দেখেন একদম সেই কোয়ালিটি। হুম ওকে।
এখানে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি দুইটা স্যাম্পল দেখাই দেই।
হুম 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 ওরে কালেকশন দেখেন,
এটা হচ্ছে আর একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর এবং ডিজাইন প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার।
তিনশো টাকার প্রোডাক্ট যে এত সুন্দর হয় আমি কিন্তু আগে কখনো দেখিনি।
জি,
দেখেন ভিউয়ার্স ওরে কালেকশন দেখেন।
অসম্ভব সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার এবং সেলোয়ার প্রিন্ট করা থাকবে, ওড়নাটা থাকবে নামাজি একটি ওড়না।
আচ্ছা আচ্ছা হুম হুম ওকে। আর বিশ্বস্তটা প্রতিষ্ঠান, যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজেন তারা কিন্তু চোখ বুজে দিতে আপনারা এই সেম বুটিক্সে কলাম প্রোডাক্ট নিতে পারেন ভাই কাছে। দেখেন এই দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন যেটা যাবেন ভাই।
জি জি অবশ্যই, এটা হচ্ছে ওড়নাটা। কারণ এই সেম বুটিক সব সময় তাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করতেছে, দিতেছে এবং আমরা কিন্তু বিশেষ করে নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি।
হুম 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 আচ্ছা আচ্ছা ডিজিটাল একটা বই করেন তো ভাই।
এগুলো হচ্ছে ডিজিটাল ফেরদাউস লোন, এখানে যা আছে সব ডিজিটাল ফেরদাউস লোন, একদম হাই কোয়ালিটি যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু ভালো ব্র্যান্ড যেটা একদম ডিজিটালের ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, আমাদের এক নম্বর কোয়ালিটি তিনশো পঞ্চাশ টাকা করে।
হুম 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 তিনশো পঞ্চাশ টাকা করে ভাই।
জি, তিনশো পঞ্চাশ টাকাতে ডিজিটাল ফেরদাউস লোন।
ভাই তিনশো পঞ্চাশ টাকা আপনি আরো কালেকশন পাবেন কিন্তু এত কোয়ালিটি ফুল পাবেন নাকি ভাই, এত ফিনিশিং কোয়ালিটি।
জি জি জি, এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা থাকবে আহ সাড়ে চার হাত।
হুম ভালো জিনিস। হুম ওকে সাড়ে চার হাত।
এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
জি, এটা হচ্ছে ওড়নাটা। এখানে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি একটা খুলে দেখাইলাম, এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
হুম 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 আচ্ছা ওকে।
আর এগুলো হচ্ছে আপনার চন্ডি ব্যাটিক।
চন্দিবাড়ি। হ্যাঁ হুম
জি, চন্ডি ব্যাটিক গুলো কিন্তু অনেক কালার অনেক ডিজাইন আছে একদম।
হুম
এই যে এগুলো আমাদের নিজস্ব ডাইঙে তৈরি, কারণ হচ্ছে এগুলো আসলে কিন্তু একদম খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
হুম ওরে ভাই ওকে।
এই যে খুবই সুন্দর, একদম পিওর কটনের ভিতরে এবং আমাদের জি
আচ্ছা হুম। আচ্ছা আমার এদিকে চলে আসি, এগুলো তো অনেক আছে, আমরা একটু কালেকশন ঈদ কালেকশন খাবেন না এখান থেকে দু একটা দেখান তো ভাই, দেখে আনতে কি নতুন যেগুলো আছে সেগুলো দেখান ভাই আমাদের। এখন ঈদ কালেকশন সব দেখাবেন।
এগুলো হচ্ছে বাটিকের ভিতরে।
ওরে ভাই
এই বাটিকটা কিন্তু সব থেকে হিট একটা কালেকশন।
এটা খুব হিট ভাই একদম।
এই বাটিকটা হিট একটা কালেকশন, কারণ এটা হাজার হাজার পিস আমাদের চলতেছে।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন আড়াই হাত বহরের ভিতরে অনেক সুন্দর প্রোডাক্টটা।
হুম
এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে নামাজি একটা ওড়না, জি অনেক বড় থাকবে ওড়না, নামাজি ওড়না থাকবে।
হুম নামাজি ওড়না তাই না ভাই? পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই শুধুমাত্র ফোন দেবেন, সর্বনিম্ন ছয় পিস প্রোডাক্ট নিয়ে গেলাম ব্যবসা করতে পারবেন এখান থেকে, নাকি ভাই?
জি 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 অবশ্যই। এটা হচ্ছে একটা দুইটা তিনটা।
আচ্ছা ওকে ভাই, এগুলো ইমো নাম্বার ফোন দিলে দেখাই দিন নাকি ভাই?
জি জি আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার, আড়াই হাজার আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, আইএফআইসি ব্যাংকের সাথে দ্বিতীয় তলায়।
তবে লাস্ট সব অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের ভাই। হুম হুম ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।